রহিম, এই নে বাবা, এই ধনুর্বাণ আমি তোর হাতে তুলে দিলাম, এই নাকি নিয়ে আমি তোকে শিক্ষা দিচ্ছি। এবারে কি শিক্ষা দিচ্ছি?
Hare Krishna Hare Krishna
এই দেখ, এমনি করে ধর আকাশের দিকে ছোট ছোট বাবা ছোট।
বাবা আমার ভয় করছে।
না বাবা, ভয় করলে হবে না, ছোট। এই দেখ, এমনি করে, হ্যাঁ বাবা, অপূর্ব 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 হয়েছে। আর একবার করো, আর একবার করো।
বাহ
অপূর্ব হয়েছে, অপূর্ব, বাহ, অপূর্ব হয়েছে। আস্তে শোভা, সেবা,
মহারাজ,
এতদিন আমি নিশ্চিন্ত হলাম, আজ আমার পুত্রকে আমি যুদ্ধবিদ্যায় পারদর্শিতা করলাম। শোনো, আজ আমার বড় আনন্দ, তাই এই আনন্দের দিন আমি কি করবো জানো? আজ আমি মৃগয়ায় যাব বনে শিকার করতে।
না মহারাজ, আপনি কোথাও যেতে পারবেন না। দেখুন, আমি অযোধ্যায় একটি দুঃস্বপ্ন দেখেছি।
দুঃস্বপ্ন? কিসের দুঃস্বপ্ন?
মহারাজ, অযোধ্যার ভাগ্যাকাশী দুর্যোগের কালো মেঘ ঘনিয়ে আসছে। মহারাজ, আপনি যেতে পারবেন না।
না না সুব্বা, দেখো তুমি আমাকে বাধা দিতে পারবে না। আমি যাতে ক্ষত্রিয় সূর্য বংশধর, দেখো শিকার করা, যুদ্ধ করা এ হচ্ছে আমার গৌরব। তাই আমার গৌরবকে আমি দান করতে পারবো না।
বাবা বাবা, মা তোমাকে মানা করছে, তুমি যেও না বাবা।
না রে ওরে রোহিতাশ্ব, আমি বনে যাব। তার আগে শোনো রোহিতাশ্ব, সুব্বা, আমি আমার রাজ্যের প্রজাকে দান করব, দান পর্ব শেষ করে আমি যাব মৃগ শিকার করতে।
মহারাজ, আপনি দান করবেন?
হ্যাঁ রানী, দেখো আমি সারা বছর যা উপার্জন করি তা আমার রাজ্যের গরিব প্রজার জন্য আমি বিলিয়ে দিতে চাই।
বেশ মহারাজ, তাহলে দেরি করবেন কেন? এবার আপনি আপনার রাজ্যবাসীকে জানিয়ে দিন যে আপনি দান করবেন।
ঠিক বলেছ, ঠিক বলেছ রানী, ঠিক বলেছ। আর দেরি করবো না, তুমি যাও, আমি এক্ষুনি আমার রাজ্যের প্রজাগণকে আমি এই সম্পদটা দিয়ে আমি আসছি।
বেশ, আমরা গেলাম অন্তঃপুরে। রোহিত, চল বাবা, চল বাবা।
যাই ওগো রাজ্যবাসী, আমি আপনাদের সুখবর জানাই। হ্যাঁ, আমি আপনাদের রাজা হরিশচন্দ্র সারা বছর যা উপার্জন করি, তাই আমি কিঞ্চিত আপনাদের জন্য আমি দান করব। তাই সবাই যাবেন আমার প্রাসাদে গিয়ে একটু দান গ্রহণ করে আমাকে কৃতার্থ করে ধন্য করে আমাকে আশীর্বাদ করে আপনারা আপনার ঘরে ফিরবেন। তাই সমগ্র রাজ্যবাসীকে আমি সংবাদটা জানিয়ে গেলাম, সবাই যাবেন আমার প্রাসাদে। এই বলে সবাইকে নমস্কার করে হরিশ্চন্দ্র গেল নিজ প্রাসাদে।
Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare
এক ব্রাহ্মণ সে দানের কথা জানতে পারল।
Hare Ram Ram Ram
তাই ব্রাহ্মণী এবার ব্রাহ্মণী তার স্বামীর উপর রাগ করছে। ব্রাহ্মণী
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram
ছোট অস্ত্র।
বাবারে বাবারে বাবারে, এমন মিনসের ঘর সংসার করছি গো, পরিধানে বস্ত্র দিতে পারি না, কোথায় অন্ন দিতে পারি না, মাথায় তেল জোটে না। হাই হাই হাই, হ্যাঁ এই লজ্জার কথা কাকে গিয়ে বলবো বলুন তো আপনারা? হ্যাঁ এমন স্বামীর ঘর করছি, আজ মুখ করে বাড়িতে আসলে হয়, হ্যাঁ ঝেঁটিয়ে আসলে মুখটা বেঁকিয়ে দেবো। হ্যাঁ আমি হচ্ছে কাঁদি বামনি।
ব্রাহ্মণ মনে আনন্দেই হরিশ্চন্দ্রের দানের কথা ব্রাহ্মণকে গিয়ে বলবে, তাই আনন্দে এই বাড়ির মধ্যে প্রবেশ করছি। যাই দেখি ব্রাহ্মণীকে বলতে হবে যে রাজা হরিশচন্দ্র দান সামগ্রী নিয়ে বসে আছে, তাই আমি ব্রাহ্মণীকে নিয়ে যাব। কই রে ও ব্রাহ্মণী, বাড়িতে আছিস নাকি? ও কথা বলে না কেন? বাড়িতে নেই নাকি? ও কাত্যায়নী, কাত্যায়নী,
ওই বোধহয় মেঘ পড়ে মিংসে আসছে, আজ এই ঝাঁটা ওর পিঠে ভাঙবো। হ্যাঁ ওকে বিয়ে করতে কে বলেছিল? বইয়ের কাপড় জোটে না, মাথায় তেল জোটে না। হ্যাঁ আজ আসুক বাড়িতে, এই মুড়ো এই মুড়ো ঝাঁটা আজ তার পিঠে ভাঙবো।
কই রে কাত্যায়নী,
ভালো আছিস তো? এই জানিস রাজা হরিশচন্দ্র দান সামগ্রী নিয়ে বসে আছে।
ওমা, কি রে কথা বলছিস না কেন?
আমার পর অভিমান হয়েছে, তা তো হবারই কথা। মুখ মুখ পড়া। হ্যাঁ এই ওরে বাবা, ও মানুষ ওরে বাবা, তো ও মা, ও মা তো পায়ে ধরি রে, ও মা, ও মা তো পা ধরি,
বইয়ের পা ধরছে।
ও মা, ও মা তো পায়ে ধরি রে। হ্যাঁ আমাকে মা বলছিস? ওরে বাবা রে, ও বাবা রে, বাবা রে, ও ও মা গো, ও মা, মা বলছিস আমাকে? ছাড় হাতে সেটা ছাড়, ছাড়, ছাড়।
এই শোন বামনি, শোন, রাগ করিস না।
বল কি বলবি বল।
আরে আর মারিস না রে, ওরে বাবা রে, যথেষ্ট হয়েছে, আর মারিস না। দেখলেন তো আমার গিন্নি কি ভালোবাসা বাসলো আমাকে, হ্যাঁ একেবারে মুড়ো ঝাঁটা আমার পিঠটায় বসিয়ে দিল, বাবা রে দাগ হয়ে গেল গো। এমন এমন দজ্জাল মেয়ে ঘরে এনেছিলাম, ও স্বামী সেবা তো করেই না, উল্টে ঝাঁটার বাড়ি। আহা, কি করবো, গরিব হয়ে জন্মগ্রহণ করেছি। এবার আমি ব্রাহ্মণীকে আনন্দের খবরটা জানাবো যে রাজা হরিশ্চন্দ্র দান করবে।
এই বাংলি শোন, বল কি বলছিস বল।
এদিকে শোন না, শোন। জলাশয় বলছি, বল কি বলবি? কথাটা শুনে যা না, ভালো কথা। কি কথা? শোন, রাজা হরিশচন্দ্র দান দেবে, তাই নাকি গো? দান দেবে? হ্যাঁ, তবেই আর বলছি কি, ওই জন্য তোকে আনন্দের খবরটা জানাতে এসেছি। চল, সত্যি বলছো দান দেবে? তাহলে আমাদের কাপড় চাই। তোমাকে অনেক মেরেছি গো, আর মারবো না।
মারবি না মানে? সময় পেলে তো মারবি। ও তোর মার খেতে তো আমার জন্ম হয়েছে।
চলো চলো, আর মারবো না। দান দেবে বলেছে? হ্যাঁ চলো।
দুজনে নৃত্য করতে করতে
Krishna Hare Hare
কমর ধরে
Krishna Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare
দানবীর রাজা হরিশচন্দ্র দান সামগ্রী নিয়ে সিংহাসনে বসে থাকবে।
Hare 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 Hare
হরিশচন্দ্র সব্বা রোহিতাশ্ব
Krishna Krishna Hare
দান সামগ্রী নিয়ে রাজ্যের প্রজাগণকে অকাতরে বিলাবে। রাজা হরিশচন্দ্র
Hare Hare
সূর্য বংশধর।
Krishna Hare Krishna Krishna Krishna
এসো সব্বা, আজই রহি।
চলুন মহারাজ।
Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna Krishna Krishna
সব্বা দেখো সব্বা, আমার রাজ্যের গরিব প্রজারা অনাহারে অর্ধাহারে থাকে, আর আমি রাজা হই রাজভোগ খেতে চাই না সব্বা।
মহারাজ,
তাই আমার রাজ্যের গরিব প্রজার মুখে হাসি ফোটাবার জন্য আজ আমি অকাতরে আমার যত ধন ভান্ডার সম্পদ, যত পোশাক সব বিলি করে আমি তাদের কাছে একটু আশীর্বাদ নিতে চাই। এটাই আমার জীবনের ব্রত।
মহারাজ আপনি বসুন না সিংহাসনে, এখন হয়তো আপনার রাজ্যের প্রজাগণ আসবে আপনার কাছে।
বেশ,
Ram Ram
সে ব্রাহ্মণ ব্রাহ্মণে যাচ্ছে আনন্দ করতে করতে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare
চল মুখ এই যাচ্ছি রে, চল চল চল। ও মারিস কেন, যাচ্ছি তো।
Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna
আয়, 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 আয়। তাড়াতাড়ি পা চালিয়ে আয়।
চল চল, কতদূরে বাড়ি?
Hare.
ওই দেখা যায় রাজপ্রাসাদ, চল।